অশান্ত পরিস্থিতি, চোরাপথে বাংলাদেশ থেকে বনগাঁয়। খবর পেয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের এদিন তোলা হয় বনগাঁ মহকুমা আদালতে।
অত্যাচারের ভয়ে বাংলাদেশ থেকে চোরা পথে পালিয়ে এসেছিলেন ভারতে, কিন্তু সেখান থেকেও রেহাই মিলল না। পুলিশের হাতে ধরা পড়ে গেল তিন বাংলাদেশি। অশান্ত বাংলাদেশ, সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। সন্ধে নামতেই অত্যাচার নেমে আসছে সে দেশের সংখ্যালঘুদের ওপর। অসহায় অবস্থায় পড়ে সেখানে বেঁচে থাকাটাও কঠিন হয়ে পড়ছে। এই অবস্থায় ভয়ে আতঙ্কে বাংলাদেশ থেকে চোরা পথে ভারতে পালিয়ে আসার চেষ্টা করছেন অনেকে। আর সেভাবেই বাংলাদেশের গোপালগঞ্জ এলাকা থেকে পরিবার নিয়ে পালিয়ে চোরা পথে ভারতে এসেছিল একটি পরিবার। আশ্রয় নিয়েছিল বনগাঁ থানার চামড়াকুটি এলাকায় এক আত্মীয়ের বাড়িতে, কিন্তু শেষ রক্ষা হল না। বিশেষ সূত্রে খবর পেয়ে বনগাঁ থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে বনগাঁ আদালতে পাঠালো।
উপর খুব অত্যাচার হচ্ছে, হিন্দু দেখে দেখে মারপিট হচ্ছে, এই ভয়তে ওনারা পালিয়ে চলেছে। ওনারা রাত ভরে ঘুমায় না। না ওনার সঙ্গে ওনার স্ত্রী আর একটা ভাগ্নে নিয়ে আসছে, তাদেরকে এই বনগাঁ থানায় দিয়েছে, ওখান থেকে কোর্টে দিচ্ছে আজকে।
ধৃতদের এক আত্মীয় বলেন, বেআইনি অনুপ্রবেশের অভিযোগে বনগাঁ থানার পুলিশ এক দম্পতি সহ তিনজনকে বৃহস্পতিবার বনগাঁ আদালতে পাঠিয়েছে।
কালকে এসছে।
কিভাবে এসছে, কোথা থেকে?
এসছে গোপালগঞ্জ থেকে এসছে। তো ওই একটু চাপ, দেশে তো এখন অনেক ধরনের সমস্যা হচ্ছে, এবার চাপে পড়ে এসছে, পালিয়ে চলে এসছে চাপে পড়ে। কেউ বলে দিয়েছে, বলে দেওয়ার কারণে।
কি কি বলছে?
বাংলাদেশের এখন অবস্থা খুবই খারাপ, সব জায়গায় ভয়।
আপনার মা ভয়ে চলে এসছে?
হ্যাঁ, ভয়ে চলে এসেছিল।
পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম গীতা মণ্ডল, ভবসিন্ধু মণ্ডল এবং সুদীপ মণ্ডল। এ ব্যাপারে সরকারি আইনজীবী সমীর দাস জানান, ভারতের আইন অনুযায়ী অনুপ্রবেশের দায়ে তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করেছে পুলিশ।
এদের বিরুদ্ধে যেটা অভিযোগ আছে যে বর্তমান বাংলাদেশে যে উদ্ভব পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচারটা শুরু হয়েছে, সেই অত্যাচারের পরিপ্রেক্ষিতে মেয়েটি ভারতে থাকে দীর্ঘদিন ধরে, ওর মা বাবা এবং একটা পিসতুতো ভাই সে বাংলাদেশে থাকতো, গোপালগঞ্জে তারা বসবাস করত। কিন্তু বর্তমান অত্যাচারের ফলে তাকে তারা চলে পালিয়ে চলে এসছে এবং বর্ডার দিয়ে তারা অবৈধভাবে তারা ঢুকেছে। ঢুকে আমাদের বনগাঁ মতিগঞ্জের চামড়াকুটি নামে একটা জায়গা আছে, সেই চামড়াকুটি এলাকায় তারা ছিল আত্মীয়র বাড়িতে। এইটা পুলিশ জানতে পেরে তাদের তিনজনকে গ্রেপ্তার করে আজকে লানে ডিসিজেম করে তাদের প্রডিউস করেছে এবং তাদের বিরুদ্ধে ফোরটিন ফরেনার্স অ্যাক্টে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে তাদের এখানে একটা সাজা হবে, তাদের মিনিমাম দু বছর তাদের ইমপ্রিজমেন্ট এবং ফাইন হবে দশ হাজার টাকা। তারপরে তাদের আবার পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.